আসসালামু আলাইকুম আমার আপু এবং ভাইয়ারা, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন দিনের নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন। আজকে আমি ইফতারিতে একটু লেটকা খিচুড়ি রাঁধতেছি, তাই আমি বসায় দিছি। বসায় দিয়ে এখন সব কাজগুলো করে নিতেছি। আর এই জায়গায় আমি চিংড়ি মাছ দিয়া কচু দিয়া রান্না করব, তাই তিন পিস চিংড়ি মাছ নিচ্ছি। এগুলোই আপনাগুলোকে শেয়ার করব। আমার ভিডিওটা দেখতে থাকেন, যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ, যার যখন যতটুকু পারি। এই ভর্তাটা আমি বানাবো এই লেটকা খিচুড়ির সাথে খাওয়ার লেগে। আমার তরকারিটা কষানো হইয়া গেছে। এটার মধ্যে আমি হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে অনেক সময় কষাইছি। এখন আমি ঝোলের পানি অ্যাড করে দিব। আমি অল্প রান্না করি বুঝছেন, এমনি তো সব সময় তো বলি, কারণ বেশি রান্নলে কে খাইবে কোন তো দেখি, এই কারণে কম রান দিয়ে কম খাই। কালকে যে মাছ রান্না করছি দুই পিসে নিয়ে রইয়া গেছে, অথচ ছয় পিস মাছ রান্না করছি। এখন আমি ঝোলের পানি অ্যাড করে দিব। আর এই জায়গায় আমার খিচুড়িটা এই পর্যায়ে আছে। এখন আমি সুন্দর করে একটা বাগার দিয়া নিব। আপনারা বাগার বোঝেন, আমগো বরিশালের বাসায় তো বাগারই বলে। এটার মধ্যে আমি টমেটো দিছি একটা, তারপরে বড় ডাইল, ছোট ডাইল, তারপর মুসুর ডাইল, আলু, গাজর, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়। এখন আমি এই খিচুড়িটারে বাগার দিব। আর এই জায়গায় আমি ভর্তা বানায় নিছি খিচুড়ির সাথে খাওয়ার লেগা। আর এই জায়গায় আমি ব্লেন্ডার করে নিছি আনারস। এখন আমি সব টেবিলে নিয়ে যাম। আর এই এই যে বেল দেখছেন, এই বেলটা পাকছে, এটারে ভাঙুম এখন। আর কালকের একটা পিৎজা আছে, পিৎজাটা আমি ওভেনে গরম করব, কারণ এত জিনিস কেমনে খাইবে কন তো দেখি। দুইটা পিৎজা, আবার কি যেন কয় পাশের রুমতে আবার বিরিয়ানি দিয়ে গেছে, এই যে পুরা পিৎজাটা রয়ে গেছে। এটা আজকে আমি ওভেনে সুন্দর করে গরম করবো। এটা আমার মেয়ে খাইবে, আর খাইলে খাইমো, না খাইলে খিচুড়ি খাম। আমি খিচুড়িটা বাগার দিয়ে নিতেছি। এই জায়গায় চারটা শুকনো মরিচ দিছি, আর রসুন, আর হইছে পেঁয়াজ। আর আমার মাইয়ার লেগে দুইটা ডিম রান্না করবো, কারণ ও তো মাছ খাইবে না, এই কারণে। আপনাদের মতন বলছেন আমার আপুরা শুদ্ধ কথা আমি কইতে পারি না, কেমনে জানি আমার আইয়া পরে বরিশালা বাসা, কিছু করার নাই কা। আর আমি মনে করি কি, যে যেই ভাষায় কথা বলে ওইটাই তার আপন ভাষা।
এটাতে শুদ্ধ করে কোক আর অশুদ্ধ করে কোক, আর আমি যেটা কই এটা আমার আঞ্চলিক ভাষায় পড়ে, বুঝছেন? অনেক সময় আপনারা মানায় নিয়েন। আর আমার ভিডিওর মাঝে কোনো যদি ভুল হইয়া থাকে তাইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের কাছে বোন হিসাবে অনুরোধ রইল। এইটাই, আর কিছু না। আর আপনারা যদি আমার লেগে কিছু করেন তাহলে আমিও তো চেষ্টা করব আমার আপুগো লেগে কিছু করার। আমার যখন যে ভিডিওটা সামনে আসে আমি কিন্তু ওই ভিডিওটা দেখি। তারপর আমার প্রিয় কিছু মানুষ আছে, তাদের ভিডিও আমি দেখি, আমার খুব ভালো লাগে দেখতে। মানে খারাপ কিছু মনে করেন না, এটা একটা মনের কথা কইলাম, বুঝছেন? খিচুড়িটা আমি অনেক আগেই নামায় রাখছিলাম, এই কারণে মানে বলকাই ছিল না, কারণ নামায় আমি তো আবার পেঁয়াজ ভাজছি, আর এই চুলায় তো হইছে আমার তরকারি, এই কারণে কিছু করার নাই কা। আমি এতটুকুই রান্না করছি, বুঝছেন? আমার ঘরে তো ধরেন আমি আর আমার তাসমিয়ার বাবাই খায়, আর তো আর কেউ খাইবে না, তাসমিয়া তো খাইবেই না। আর ওই যে পিৎজা দেখতাছেন, এই পিৎজাও কিন্তু থাকতো না আমার ছেলেরা যদি ঢাকা থাকতো। আমার ছেলে মেয়ে দোনোজনে পিৎজার অনেক পছন্দ করে। খিচুড়িটা আমি নামায় নিবো, আমার হয়ে গেছে একবার কমপ্লিট। এই যে আমি একটা আনারস দুই ভাগ করে নিছি, এখানে হচ্ছে অর্ধেক আর অর্ধেক আমি কাইটা নিব সন্ধ্যায় খাওয়ার লেগা। এটা আমি খামো না, কারণ আমি আনারসের জুস খাইতে পারি না, এটা শুধু তাসমিয়ার বাবার লেগা। আমি বারবারই খালি বলি তাসমিয়ার বাবা, যেরকম তানভীরের বাবা, কারণ বড় সন্তানের কথাই তো সবাই কয়, বুঝছেন? আমি না ভুইলা যাই মাঝে মাঝে, আমার একটু আমার শিখাই দিয়েন তো আমার আপুরা। এখন আমি অর্ধেক আনারস কাইটা নিব, ফলগুলা কাটবো, আর হইছে এই ডিমটা ভুনা করবো। আমি পেস্টটা সুন্দর করে ভাইজা নিচ্ছি। এই জায়গায় দুইটা ডিম তো ভুনা করবো, তার লেগে অত কুয়ারা করে রান্ধি না, বুঝছেন? মোর দ্বারে যেরম লাগে হেরমই এখন রাইন্দা হালাইতাছি। এই জায়গায় আমি আদা রসুন হলুদ মরিচ লবণ দিয়া দিছি, শর্টকট রান্ধুম। রোজা রেখে এমন রানতেও ভাল লাগে না প্রতিদিন, মনে হয় কি কেউ যদি একটু সামনে আইনা দিত তাহলে কতই না ভালো হইতো কন্ত, কিন্তু এমন তো কেউ নাই যে সামনে আইনা দেবো। আমার তরকারিটা হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে নামায় নিব।
আমি তরকারিটা একটু টেবিলে রাইখে আসি, যেরকম হয়েছে একটু ঝোল ঝোল রাখছি। এই ডিম দুইটা আমি এখন রান্না করবো আমার মাইয়ার লেগা। আর দেখেন আমার পাকঘরের অবস্থা কি। মানুষ মনে করে কি শুধু রান্না বাড়াই বলছেন কাজ থাকে, মানুষ কেন সব ছেলেরাই মনে করে, বেটা মানুষরা মনে করে কি রান্নাঘরেই কাজ থাকে মহিলাগো, কিন্তু এগো যে কত কাম থাকে এটা আর বুঝতারে না, বুঝছেন কি কমু কন্ত। এই যে এতটুক জিনিস রান্না করছি, কত কিছু মাখছে। এখন আমি এই বেলটা ভাঙবো আর ওই মাছ এই ডিমটা বোনা করবো আর থালবাড়ি ধুমু। দেখছেন আশায় রয়েছি বেল ভাঙবো, আর বেল পাইকা অথচ পাকে নাই কিন্তু একদম শক্ত, এই জিনিসটা কিন্তু প্রচুর শক্ত, অথচ নষ্ট হয়ে গেছে। কোন এরকম হইলেও চলে। এই কারণে সবসময় পাকা জিনিস আনতে হয়, যে সন্দেহজনক জিনিস কখনো আনতে হয় না। কিন্তু মোর জামাই জানে না, বুঝলেন, সবসময় কাঁচা নিয়ে আহে, মনে করে কি বেশি খাইবে, এই কারণে। তাই এখন বলটা কি হইলো, এতগুলা টাকা দিয়ে আনছে, একটা বেলও খাইতে পারলো না, কিচ্ছু হইলো না, এখন ফালাই দিতে হইবে। এখন আর কি করবো, তরমুজের জুস বানাম, আর তো আর কিছু করার নেই। দেখছেন আমি ডিমটা কেমন করে রান্না করছি, এই যে এইভাবে। এটা কিন্তু আস্তাই থাকবে, একটু শক্ত হোক, তাইলে একটা একটা লাগবে না, হইতে থাক। আর আমি তরমুজের জুসটা বানাই, এখন আমি তরমুজের জুস বানাবো। আর আপনার কাছ থেকে আমি বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।